আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? সবাইকে জুম্মা মুবারক। সোহান বাইকসে এখন এই মুহূর্তে হিউজ পরিমাণের লিফান কে নাইনটিন বাইক রয়েছে। ক্রুজার বাইকের মধ্যে অন্যতম এই বাইক। প্রবাসী ভাইয়েরা কিন্তু ব্যাপক সাড়া দিয়েছেন, যার কারণে আমরা এই দানব এই cruiser bike, look like very excellent, এই বাইকটি কিন্তু হিউজ পরিমাণে সেল করে যাচ্ছি এবং নো কমপ্লেন। যারা বাইক নিচ্ছে স্বাচ্ছন্দ্যে চালাচ্ছে। আমরা প্রায় পাঁচ বছর ধরে কিন্তু লিফানের এই বাইকটি সেল করে যাচ্ছি, তো কোনো কমপ্লেন না, ইন্ডিয়ান বাইকের সাথে কম্পেয়ার করতে পারেন। পাশাপাশি লিফান কেপিআরটাও কিন্তু স্পোর্টস বাইক হিসাবে ফ্রেন্ডলি বাজারের মধ্যে সেরা এই বাইকটি কিন্তু হিউজ পরিমাণের আসলে চাহিদা। আর এই বাইকের তিনটি কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একশো পঁয়ষট্টি সিসির এই বাইকে কিন্তু পনেরো হাজার টাকা ডিসকাউন্ট আছে, তার মানে দুই লক্ষ চল্লিশ নয়, পনেরো হাজার টাকা ডিসকাউন্টে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। সাথে কিন্তু রেইনকোট এবং চাবি রিং ফ্রি আছে। আর প্রত্যেকটা বাইকেই কিন্তু কিছু না কিছু গিফট, কিছু না কিছু অফার রয়েছে। যেমন লিফান কে নাইনটিনে নয় হাজার টাকা ছাড় দিয়ে দুই লক্ষ নব্বই হাজার টাকা কিন্তু এখন লিফান কে নাইনটিন পেয়ে যাচ্ছেন, এনি কাইন্ড অফ কালার। তারপরে সোহান বাইকসে আসার পর ধামাকা কিছু তো থাকবেই, আসতে তো হবে সোহান বাইকসে। সো যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখেন, যারা সোহান বাইক ফেসবুক পেজটা ফলো দেননি, ফলো দিয়ে সোহান ব্লগস ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন অ্যান্ড আমাদের সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য। বন্ধুরা, আজকে কিন্তু আমাদের আরো একটি কন্টেনার সিবি কন্ডিশন বাইকের আসছে। সেক্ষেত্রে কিন্তু R one five M carbon, F Z S V four B S seven, R one five V four black red, অসংখ্য অসংখ্য বাইক কিন্তু আজকে আসতেছে। সো রাত বারোটার পরে কিন্তু ইনশাল্লাহ আজকের আমরা বাইকগুলা আনলোড করবো। সো দোয়া রাখবেন। অ্যান্ড হচ্ছে যারা R one five M, F Z S V four B S seven, R one five V four এবং রেজেটারের কালেকশন খুঁজছিলেন, তাদের জন্য কিন্তু আমাদের রাত বারোটার পরে যে লাইভটা হবে, আমাদের যে কন্টেনারটা নামছে সেই লাইভটা কিন্তু অনেক স্পেশাল হবে এবং প্রত্যেকটা বাইকে কিন্তু ছাড় থাকবে ইনশাল্লাহ। আমাদের কিন্তু যখনই সিবি কন্ডিশন বাইক আসে, আমরা কিন্তু ফার্স্ট টাইমে একটা ধামাকা দিয়ে রাখি, মার্কেট থেকেও কিন্তু ডিসকাউন্ট দিয়ে রাখি। তো সেক্ষেত্রে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়া Indonesian variant R one five V four ব্ল্যাকও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট সিলভার এম যেটা, সেটা অ্যাভেলেবেল পাবেন। পাশে সাথে সাথে রেজেটার রয়েছে, সুজুকি বার্গম্যান রয়েছে, লিফান টি থার্টিনের একশো পঞ্চাশ সিসির এই স্পোর্টস স্কুটি ছাড়া অসংখ্য বাইক পাবেন। বাইকের কালেকশন এখন কম, আজকে যখন আসলে আবার আমাদের বাইক আসতেছে আবার কিন্তু ভরপুর কালেকশন থাকবে। এছাড়াও গোডাউনে কিছু কিছু কালেকশন আছে, অসুবিধা নাই। আপনারা কি বাইক চান, আমরা প্রত্যেকের জন্য কিন্তু সিবি কন্ডিশন বাইক বা লিফানের যে কোনো বাইক নিয়ে আসে আমরা আপনাদের সাথে এবং পাশে। আর সোহান বাইকস মানে হচ্ছে আপনাদের পছন্দের সেরা বাইকের পাশাপাশি বেস্ট সার্ভিসটা কিন্তু আমরা দিয়ে থাকি। যারা কিন্তু বিগত দিন আমাদের কাছ থেকে বাইক নিছেন, কেউ বলতে পারবেন না যে আপনার বেটার সেল সার্ভিস পাননি। আমরা কিন্তু প্রত্যেকটা বাইকের সাথে দুই বছর ওয়ারেন্টি দিয়ে যাচ্ছি, ছয়টা ফ্রি সার্ভিস দিয়ে যাচ্ছি এবং বাইকের এক্সচেঞ্জের সুবিধা দিচ্ছি। ইনস্ট্যান্ট এক্সচেঞ্জ করতে পারবেন আপনার বাইকটি। ইউজ বাইক দিয়ে ব্র্যান্ড নিউ বাইক সঙ্গে সঙ্গে পাওয়ার যে একটা ব্যাপার, সেটা কিন্তু সোহান বাইক সবসময় থাকে। আর ইউজ বাইক দিয়ে ব্র্যান্ড নিউ বাইক এক্সচেঞ্জ করলে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। ইউজ বাইক দিয়ে ইউজ বাইক নিলে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক সহ। মানে একই ছাদের নিচে একই প্ল্যাটফর্মে আপনি ইউজ চান, ব্র্যান্ড নিউ চান, সিবিও কন্ডিশন বাইক চান, সব ধরনের বাইক পেয়ে যাবেন। সো অথেন্টিক অ্যান্ড বেস্ট বাইকটি পাওয়ার জন্য আমরা সোহান বাইকস আছে আপনাদের সাথে, চলে আসবেন আপনাদের পছন্দের বেস্ট বাইকটি পাওয়ার জন্য সোহান বাইকস। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার মধ্যে মৌচাক মোড়ে ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে। স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যুক্ত হবেন আমাদের সাথে। সবাইকে অনেক ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।